আপনি তো দেশ এবং দেশের বাইরে অনেক ঘুরাঘুরি করছেন। সো আমাদের সিলেট থেকে বাজার যাইতে নাকি বিশ হাজার টাকা লাগে, এটা কতটুকু কি বলবেন একটু?
বিশ হাজার।
জি,
আমরা তো দুইজন ঘুরে আসছি চোদ্দ হাজার ছয়শো বিশ টাকা দিয়ে।
মাত্র চোদ্দ হাজার, তাও দুইজন, বুঝছেন তো?
হ্যাঁ, দুইজন।
বিশ হাজার বিষয়টা মানে
বিশ হাজার বিষয়টা আসলে কাকতালীয়, আবার লাগেও। এটা যদি আমি বলি, আমরা দুইজন, আমি আমার সাথে যিনি সবসময় থাকেন, আমার শাহিন ভাই এবং ঘনিষ্ঠ বন্ধু মানুষ, উনি সবসময় আমার বিভিন্ন জায়গায় আমার সাথে থাকেন। আমরা দুইজন একসাথে ঘুরাঘুরি করি। তো আমরা সিলেট থেকে কক্সবাজারে গিয়ে কিন্তু ওইখানে দুই দিন ছিলাম এবং টেকনাফ পর্যন্ত গেছি আমরা।
দুই দিন।
টেকনাফ, কক্সবাজার থেকে টেকনাফ আরো চুরাশি কিলোমিটার দূরে।
আপনারা কি এমনি গাড়ি দিয়ে গেছেন নাকি নিজের বাইক নিয়ে গেছেন?
না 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 না, গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে আমরা লাইনে গাড়ি দিয়ে গেলাম।
গাড়ি দিয়ে। হ্যাঁ
তারপর আমাদের পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে, ধরলাম আমি পনেরো হাজার হয়ে গেল, চোদ্দ হাজার সামথিং, পনেরো হাজার।
হ্যাঁ, দুইজন।
সো এখানে আসলে বেশি খরচ হওয়ার পিছনে রিজনটা হলো, আমরা যারা কক্সবাজারে ঘুরতে যাই সমুদ্রে, ওইখানে কিন্তু বলদা বানানোর মতো মানুষ আছে। বলদা বোঝেন কিনা? বলদা, বলদা বানায়, বলদা, হ্যাঁ, গাওয়ালি মনে করে বলদা বানায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ক্লিয়ার।
তো ওই মানুষ কিন্তু বেশি আছে প্রচুর। সো ওইখানে যারা যদি কারো মানে এক্সপিরিয়েন্স না থাকে এবং সে যদি ভাব নেয় যে আমি ঘুরতে আসছি, অমুক জায়গা থেকে আসছি, তাহলে তার ভাব তারে নষ্ট করবে।
হুম,
কিন্তু একই হোটেলে, যে হোটেলে আমরা মাত্র সতেরোশো টাকা দিয়ে থাকছি, যে হোটেলে সতেরোশো টাকা, সরি ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে যে হোটেলে থাকছি, সেই একই হোটেলে একই মানে ক্যাটাগরি রুমে পাশে আরেকজন থাকছে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
হ্যাঁ, বুঝছেন,
তাহলে আমরা থাকলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। বিষয়টা হলো কি, নিতে পারে, আমাদের কাছ থেকে নিতে পারছে না, আমরা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দিছি।
মানে যার কাছ থেকে জোর নিতে পারে নাকি।
খাবারে আমরা যে খাবার দুইজনে সাড়ে সাতশো আটশো টাকার ভিতরে খাবার থাকে, সেই একই খাবার অন্যরা গিয়ে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা দেখায়। তাহলে তার কেন খরচ হবে না? না হওয়ার তো কোনো কারণ নেই। টেকনাফ, ওইখান থেকে কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব চুরাশি কিলোমিটার, মেরিন ড্রাইভ হয়ে যেতে হয় ওইখানে।
হ্যাঁ,
ওইখানে টেকনাফ যদি কেউ যায় তাহলে মাথিনীর কূপ আছে, যেখানে প্রেমের উদাহরণ, যে মাথিনের কূপের প্রেমের ইতিহাস যদি বলতে যাই সেটা আরো বিশাল। তো যে সেটা অন্য অন্য আরেকটা ভিডিওতে বা অন্য আরেকটা ইয়েতে মাথিনের কূপের ভালোবাসা যেটা, সেই শুদ্ধ ভালোবাসা আমি এটা নিয়ে আলোচনা করবো।
আচ্ছা, হ্যাঁ, অন্য ভিডিও জেনে নিব আমরা।
টেকনাফে এটা আছে মাথিনের কূপ, যে কিনা ভালোবাসার জন্য আত্মহত্যা করছে ওই কূপের মধ্যে, ঠিক আছে। সো টেকনাফ মেরিন ড্রাইভ হয়ে আমরা ওইখানে গেলাম এবং টেকনাফে যাওয়ার পরে আমরা ওইখানে লোকাল একটা গাড়ি নিতে চাইছিলাম, গাড়ি আমাদেরকে তিন হাজার টাকা বলছে। আমরা পরে ফুল প্রত্যেকটা স্পট, টোটাল নয়টা স্পট আমরা ট্রাভেল করছি, মাত্র খরচ হয়েছে আমাদের এগারোশো টাকা।
নয়টা স্পট মাত্র এগারো, বিশ্বাস করা যায় না, কি বলে,
এগারোশো টাকা খাবার দাবার সহ আর বিনোদন সহ সবকিছু সহ, হ্যাঁ, খরচ হয়েছে এগারোশো টাকা।
অবিশ্বাস্য।
অবিশ্বাস্য, কিন্তু আসলেই সত্য, আসলেই সত্য। কেউ যদি কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ যেতে চায় তাহলে তার দুইশো টাকা খরচ হবে, আওয়া যাওয়া চারশো টাকা। কিন্তু সেই জায়গায় মানুষ মানে একটা খোলা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে যায়, সে চাঁদের গাড়ি ছাড়া নাকি ওইখানে যেতে পারবে না, সেই চাঁদের গাড়ি ভাড়া হলো বারো হাজার টাকা।
তার মানে তো তাহলে তো যারা নতুন সিলেট থেকে কক্সবাজার বেড়াতে যাইতে চায় বা ঘুরতে যাইতে চায়, তাদেরকে কি বলবেন, কিভাবে সতর্কতা হবে?
তাহলে তুমি খরচ করলে কেউ না করবে তোমারে? তারা তো খুব সহজে ঘুরবে। সেটা হলো সিলেট থেকে মানে যে কোনো, যেমন শ্যামলী এখন যায় না, আগে শ্যামলী যেত, এখানে সিলেট থেকে ইউনিক আছে, অথবা ইয়েতে আছে যে এনা এনা যায়, এনা যায়, সৌদিয়া যায়, হ্যাঁ, ওইখানে আটশো পঞ্চাশ টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ যেতে চায় তাইলে ওই সরাসরি চলে গেল কক্সবাজারে। কক্সবাজারে সেখানে প্রবেশ করতে হবে, কিন্তু রুম নিতে হবে সাড়ে ছয়টার ভিতরে, সাড়ে ছয়টার ভিতরে।
সাড়ে
ওই টাইমে কিন্তু হোটেল মালিকরা মনে করে যে মনে হয় যদি গেস্ট না আসে, যদি গেস্ট না আসে রুমটা ভাড়া দেয়।
হ্যাঁ
যদি কেউ সাতটা ক্রস করে তখন কিন্তু সব গাড়িগুলো একসাথে যায় কক্সবাজার ওই টাইমে, তখন কিন্তু গ্যাস দেখে কিন্তু হোটেল মালিকেরা রুম নাই, রুম নাই, রুম নাই, রুম নাই, ভাড়া বাইরে।
বাড়া বাড়া দেয়। হ্যাঁ
তাহলে ঢুকতে হবে সাড়ে ছটার ভিতরে, ওইখানে গিয়ে সাড়ে ছটার ভিতরে রুম নিতে হবে। এবং যদি হোটেলের মালিক জিজ্ঞেস করে, কি জিজ্ঞেস করে, প্রায় সময় আমাদেরকে জিজ্ঞেস করছিল যে মানুষ কিরকম আসছে, না কি এর মানুষ আসছে, সারা গাড়ি খালি, আমরা মাত্র সাতজন ছিলাম এক গাড়িতে, ফুল গাড়ি খালি।
হ্যাঁ
তখন কিন্তু তারা ভাবে যে না আসলে যদি রুম খালি যায় তখন কিন্তু ভাড়া দিয়ে দিবে। সো এই জিনিসটা ফলো করতে হবে। তারপরে কক্সবাজারে যাওয়ার পরে সাড়ে ছটার ভিতরে রুম নিতে হবে, সাড়ে ছটার ভিতরে রুম নিতে হবে।
সাড়ে ছটা। হ্যাঁ
রুম নেওয়ার পরে ওইখানে না বুঝে আন্দাজে যে কোনো কিছু খাওয়া যাবে না, যে কোনো হোটেলে গেলে মেনু দেখে খাইতে হবে। এবং যদি কেউ বিচে যায়, বিচে যাওয়ার পরে বিভিন্ন রাইড আছে, যে বাইক, ঘোড়া, এবং এইগুলা কিন্তু আসবে, আর চলেন বা ছবি তুলি, চলেন ছবি তুলি, ছবি তোলা যাবে না, ফোরাই নিতে হবে আগে।
হ্যাঁ
আদারওয়াইজ যদি আমি, আমার একটা অভিজ্ঞতা মনে আছে, আমার এক বন্ধু সে ফার্স্ট টাইম কক্সবাজার গেছিল, সে ঘোড়াতে উঠছে, ঘোড়ার পিছনে মালিক ঘোড়াকে নাচাই দিছে, ঘোড়া তো দৌড় শুরু করছে, কি পাগলা ঘোড়ার দৌড়, মানে এক ঘন্টা দৌড়াইছে ঘোড়ায়, পরে বলতেছে আমার পাঁচ হাজার টাকা দাও। কেন? মানে এক ঘন্টা যে ঘোড়ায় দৌড়াইলো, আসলে ঘোড়ারে সেই কিন্তু পিছন দিয়ে মোচড় দিছে লেঙ্গুরের মতো, তারই ছিল।
এক ঘন্টা ঘোরা দৌড়েছে, কাজটা তারই ছিল।
তো এরকম সিটিং বাজের অভাব নেই, তো এইগুলাতে পাড়া দেওয়া যাবে না, লিমিটেড চলা, মানে সবকিছু যাচাই বাছাই করে উঠতে হবে। এবং হাইটেই কিন্তু সম্ভব। কক্সবাজারে কেউ যদি কলাতলি বিচ থেকে হাঁটা শুরু করে সেই সুগন্ধা বিচ পর্যন্ত, সে কিন্তু হাঁটতে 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 যেতে পারবে।
হ্যাঁ
কিন্তু সে যদি মনে করে যে গাড়ি যাবে, তাহলে কিন্তু গাড়ি ভাড়া পাঁচশো টাকা।
ঠিক আছে। তো
ওইখানে রেডিয়েন্ট ওয়ার্ল্ড আছে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, মানে যেখানে সমুদ্রের মাছের স্পর্শ পাওয়া যায়, সেই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যদি কেউ যায়, এটার মানে ভাড়া টাকা কিন্তু অনেক বেশি। কিন্তু কেউ যদি সিস্টেমে নেয়, সেই সিস্টেমে নিলে দুইশো বিশ টাকা থেকে ত্রিশ টাকা দিয়ে নিতে পারবে। নর্মালি এটা তিনশো টাকা লাগে,
সো উনি যেটা বলতে চাচ্ছেন আমাদেরকে, যারা নতুন যাবেন কাজটা স্মার্টলি করবেন, মানে ঘুরতে যাবেন, হ্যাঁ বলদা হবেন না, এটাই বলদা হওয়া যাবে না আপনাকে, যাতে মানে এই যে একটা মদন একটা কথা আছে বাংলায় যে আহ বোকা হন বা চাণক্য হবেন না, সো বি কেয়ারফুল।
ঠিক আছে? হ্যাঁ, বলদা হবেন না, বলদা বলদা হবেন না, মদন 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 হওয়া যাবে না, মদন হওয়া যাবে না, সরি, রাইট, মদন হওয়া যাবে না। Okay, thank you.